আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ নয় ডিসেম্বর সোমবার এবং আগামীকাল দশই ডিসেম্বর মঙ্গলবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী আটচল্লিশ ঘন্টা শেষে দেশের উত্তর পশ্চিম অঞ্চল, বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো এছাড়া আজ রাতে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর এই শীত কোন কোন জেলাগুলোতে অনুভূত হতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের অধিকাংশ জেলার আকাশ কিন্তু মেঘের আনাগোনা রয়েছে। একই সঙ্গে দিনের বেলা কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হয়েছে এবং কয়েকটি জেলা কিন্তু মাঝারি থেকে খুবই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হয়েছে। তো এই পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছিল আজ দিনের বেলা। তবে রাতের বেলাও দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগে ঢাকা, ফরিদপুর, নাগপুর, কাপাসিয়া, মাদারীপুর, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, এখানে রয়েছে বানিস্থলী, তারপর হচ্ছে ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, দোহার, মুকসুদপুর, তারপর হচ্ছে হোমনা, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, এই অঞ্চলের আকাশ কিন্তু মেঘের আনাগোনা রয়েছে। একই সঙ্গে দেখতে পাচ্ছি যে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, আক্কেলপুর, পাবনা, তারপর হচ্ছে তারাস, তারপর সিংড়া, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, এখানে রয়েছে পেতনিখোলা, এই অঞ্চলের আকাশও কিন্তু মেঘের আনাগোনা রয়েছে। একই সঙ্গে ময়মনসিংহ বিভাগের দুই এক স্থানে এই মুহূর্তে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে, যেমন রয়েছে সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, এখানে রয়েছে বাগমারা, তারপর রয়েছে শেরপুর, এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতের দিকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। আর কোথাও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তবে এই মেঘলা আকাশ পরিস্থিতি আজ রাতের মধ্যে কেটে যেতে পারে। তবে আগামীকাল থেকে এই মেঘের পরিমাণ অনেকটা হ্রাস পেতে শুরু করবে। একই সঙ্গে শীতের তীব্রতা বাড়তে শুরু করবে আগামী এগারোই ডিসেম্বর থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাতের দিকে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকালের দিকে বা দুপুর থেকে রাতের মধ্যে আরামবাগ, তারপর হচ্ছে বর্ধমান এই অঞ্চলে বৃষ্টিপাত চলেছিল। তবে রাতের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া।
পুরুলিয়া, তারপর হচ্ছে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, তারপর হচ্ছে কোলাঘাট, তারপর হচ্ছে খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ি এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতের দিকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে আগামী চব্বিশ ঘন্টায় যে আবহাওয়ার ফোরকাস্টটা রয়েছে সেখানে থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত দশটার পরে ময়মনসিংহ, ঢাকা, তারপর হচ্ছে খুলনা, বরিশাল বিভাগে দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে দেখতে পাচ্ছি যে সিরাজগঞ্জ, তারপর হচ্ছে টাঙ্গাইল, তারপর হচ্ছে বগুড়া, পাবনা, বেড়া, তারপর হচ্ছে কালিহাতী, সিংড়া, লালপুর এই অঞ্চলে দুই এক স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাত দশটার পরে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে রাত একটা থেকে সকাল ভোর পাঁচটার মধ্যে চট্টগ্রাম বিভাগের ফেনী, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, তারপর রয়েছে বরিশাল, লালপুর, খেপুপাড়া, পটুয়াখালী, পিরোজপুর, তারপর রয়েছে মীর হাজীগঞ্জ, মঠবাড়িয়া, তারপর হচ্ছে হাতিয়া, সন্দ্বীপ এই অঞ্চলে দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে আজ রাত তিনটার দিকে। তবে এই বৃষ্টিপাতে কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা নেই ইনশাল্লাহ। এরপর আমরা ভোর ছয়টার দিকে চলে যাব। মঙ্গলবার ভোর ছয়টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছুটা ঘন কুয়াশা দেখা মিলতে পারে, বিশেষ করে আহ নদী অববাহিকা, তারপর হচ্ছে কুড়িগ্রাম, তারপর হচ্ছে গাইবান্ধা, এখানে রয়েছে পীরগঞ্জ, লালমনিরহাট, জলঢাকা, তারপর হচ্ছে পেতনিখোলা, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুটিয়া, সিংড়া, লালপুর এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাতের দিকে মাঝারি থেকে অতি ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং এই কুয়াশা সকাল নয়টা পর্যন্ত আকাশে বিরাজমান থাকতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাতের মধ্যে বা ভোর রাত থেকে সকালের দিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, তারপর হচ্ছে নেত্রকোনা, তারপর হচ্ছে কেন্দুয়া, ত্রিশাল, ভালুকা এই অঞ্চলেও কিন্তু হালকা মাঝারি কুয়াশা দেখা মিলতে পারে শুক মঙ্গলবার সকাল ছয়টার দিকে। এরপরে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, তারপর হচ্ছে খাগড়াছড়ি, সীতাকুণ্ড, তারপর হচ্ছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, এখানে হচ্ছে নোয়াখালী, ফেনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা এই অঞ্চলেও কিন্তু হালকা মাঝারি কুয়াশা দেখা মিলতে পারে মঙ্গলবার সকাল ছয়টার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের দুই এক স্থানে সকালের দিকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে কোলাঘাট, তারপর হচ্ছে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বানকুরুলিয়া, পুরুলিয়া, তারপর হচ্ছে সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা দুই এক স্থানে সকালের দিকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তবে এই বৃষ্টিপাতের পরিমাণ সকাল দশটা বা এগারোটার দিকে কমে আসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেলা এগারোটার দিকে আসার পর দেশের আবহাওয়া পরিস্থিতি যে ছিল সেটা কিন্তু অনেকটাই স্বাভাবিক হতে শুরু করেছে। একই সঙ্গে মেঘলা আকাশ কেটে রোদের দেখা মিলতে পারে বেলা এগারোটার পরে। এরপর আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুর দুইটার দিকে সারা দেশে রোদ ঝলমলে আকাশ থাকতে পারে। একই সঙ্গে যে শীতের তীব্রতা রয়েছে সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে শুরু করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দশই নভেম্বর রাত থেকে যে শীতের তীব্রতা সেটা কিন্তু অনেক হারে কিন্তু বৃদ্ধি পেতে শুরু করেছে। একই সঙ্গে দেশের উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে আর দশই নভে দশই ডিসেম্বর রাতের পর থেকে। এরপর এগারোই ডিসেম্বর রাত থেকে এই যে শীতের তীব্রতা সেটা কিন্তু আরও বাড়তে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে রংপুর, রাজশাহী বিভাগের একাধিক জেলায় আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে যেতে পারে। এর ফলে কিন্তু চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, তারপর হচ্ছে সিংড়া, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, তারপর হচ্ছে পুটিয়া, তারপর রয়েছে কুষ্টিয়া, তারপর রয়েছে মাগুরা, চুয়াডাঙ্গা, এই অঞ্চলে কিন্তু বেশ শীতের অনুভূত হতে পারে আগামী এগারোই ডিসেম্বরের পর থেকে। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে বঙ্গোপ বঙ্গোপসাগরে একটি যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে সেই নিম্নচাপটি এখন কোথায় রয়েছে সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্ত অবস্থান রয়েছে যেটা কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগরে। তবে এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত, যে মেঘলা আকাশ রয়েছে সেটা এই ঘূর্ণাবর্তের কারণে নয়, বরং সেটা হলো পশ্চিমী ঝঞ্ঝা। এর ফলে কিন্তু কিছুটা মেঘের আনাগোনা ছিল আহ দশই নয় ডিসেম্বর এবং দশই ডিসেম্বর এই মেঘলা আকাশ পরিস্থিতি কেটে যেতে পারে। তবে এই যে নিম্নচাপ সেটা কিন্তু শ্রীলঙ্কা এবং ভারতের তামিলনাড়ু উপকূলে আঘাত আনবে, তবে এর প্রভাব বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে পড়বে না। তো আপনারা নিরাপদভাবে যারা সামুদ্রিক কাজগুলো করতেছেন তারা নিরাপদভাবে সেরে ফেলতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।